অরুণাচল পাড়া থেকে ফেরার সময় এই তিনটা <clears throat> ছেলেকে দেখলাম, দেখলাম যে খুব ধৈর্য সহকারে ওরা মাছ ধরতেছে। তো দেখি মাছ পাই কিনা একটু চেক করি। কি বড়শি দিয়ে মাছ ধরতে কি ভালো লাগে তোমার? হ্যাঁ, বড়শি দিয়ে মাছ ধরতে ভালো লাগে? ভালো লাগে? তোমার নাম কি?
আমার নাম চন্দ্রয়।
চন্দ্রয় ম্রং?
দন্দ্রয়।
দন্দ্রয় ম্রং? ম্রং, ম্রং? আচ্ছা, ম্রং? ও, এটা হচ্ছে ম্রং। ওই তনিয়াদের মতো আর কি। ওই যে, এখানে একটা ছেলে এখানে যায়। ওই, কে মাছ পাইছো? তোমার নাম কি? হ্যাঁ? কোন ক্লাসে পড়ো? তো দেখেন, ওই যে অনেক মাছ পাইছে বড়শি দিয়ে। আসলে বড়শি দিয়ে মাছ ধরাটা খুব ধৈর্য প্রয়োজন আছে। এই যে মাছ, বড় মাছ এর ভিতরেও আছে, ও পায়, ওর কাছে আছে। তো দেখেন, ছোটবেলা থাকার সময় আমরাও কত এভাবে মাছ ধরতাম। আজকে দেখলাম ওরাও মাছ ধরতেছে।